এই ডিশের প্রাইস বাংলা টাকায় চার হাজার আটশো টাকা। আমি তো অনেকগুলো স্পটে ঘুরছি, এখন পর্যন্ত যতগুলো গেছি একটাও শেষ করতে পারি নাই পুরা। অথচ আমগো দেশে যখন ঘুরতে যাই আমি একদিনে দশ বারোটা স্পট ঘুরে ফেলাই। সানসেট হয়ে গেছে প্রায়, সবাই ওইখানে ছবি তুলতেছিল, তো আমরা চলে যাইতেছি। একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে। এইখানে কি হইতেছে?
Oh, I didn't see it. I see it, I will come.
What is this?
सब कुछ मिल गया यहीं पर ही। You you can take
Lockdown. যাওয়ার ওইটা ফার্স্ট হইব আশা করি।
Hey, my kebab. Kebab. Yeah, you want kebab barbecue? Yeah. With vegetable kebab. I don't want to.
নিচে অনেক দ্রুত যাওয়া যাইতেছে, সিঁড়ি করা সুন্দরভাবে। আমরা ঢুকছি একটা ওই দিয়া, সম্ভবত বের হওয়ার রাস্তা আরেকটা। তবে এখানে দেখলাম সুন্দর ক্যাম্পিং এর সেট আপ উপরে। তো একজন ক্যাম্পিং করতেছিল, তারা জিজ্ঞেস করলাম পারমিশন লাগে কিনা, যেমন ভাবছিলাম, বললো যে না পারমিশন লাগে না। আর ভাবছি টিকিট কেটে আবার ঢুকতে হবে, তবে শুনছি আরেকটা রাস্তা আছে যেটা দিয়ে আসলে টিকিট কাটা লাগবে না। তো নেক্সট টাইম যদি আসি ক্যাম্পিং করার চেষ্টা করবো এই জায়গায়। একটানা পনেরো মিনিট সিঁড়ি দিয়ে নামছি, একটা ধাপ হইছে, এই আরেকটা ধাপ নামা লাগবে। রাত্রের অন্ধকার হয়ে গেছে, তবে রাস্তা সুন্দর আছে, সবাই ব্যাক করতেছে। আবার আরেক দল এই রাত্রেবেলা যাইতেছে। প্রথমে ভাবছি পাগল নাকি এই টাইমে যাইতেছে, পরে বুঝতে পারছি কেউ ক্যাম্পিং করতে যাইতেছে, কেউ রাত্রের ভিউ উপভোগ করার জন্য যাইতেছে। What the hell you doing? আমাদেরও প্ল্যান আছে এই জায়গায় ক্যাম্পিং করবো, শুনছি পারমিশন লাগে না। আর হইতেছে কোনো অন্য কোনো রোড আছে যে রোডে আসলে টিকিটের টাকা লাগবে না।
Where are they?
অন্ধকার হয়ে আসছে, ভিডিও ভালো আসতেছে না। এখন সাতটা পনেরো বাজে। হ্যাঁ, ভাবছিলাম সিঁড়ি শেষ হয়ে যাবে, কিন্তু স্টিল now এক জায়গায় সিঁড়ি শেষ হয়ে গেছে আর ভাবছিলাম যে শেষ, কিন্তু এখনো আসছে। বাট সামনে লাইট দেখা যাইতেছে, সম্ভবত চলে আসছে আমরা।
তবে আজকে অনেকদিন পর জবরদস্ত হাইকিং হয়েছে। লাস্ট হাইকিং করলাম কই ইন্ডিয়াতে, সম্ভবত নাগাল্যান্ডের জুকো ভ্যালিতে। লাস্ট জুকো ভ্যালিতে হাইকিং করা হয়েছে মোটামুটি ভালো লেভেলের। এরপরে Bangladesh এ কই যাওয়ার প্ল্যান ছিল, যাওয়া হয় নাই। চায়নাতে এসে টুকটাক খাটাহাটি হয়েছে, তো আজকে মোটামুটি ভালো লেভেলের হাইকিং হয়েছে। অনেকে গাড়িতে উঠছে, অনেকে ক্যাবেল কারে উঠছে, আমরা হাইটাই একশো আর এমবি বাঁচায় ফেলেছি আর কি। টাকা বাঁচান থেকে বড় ব্যাপার হইলো হাইকিং এর মজাটা। আমরা কি চলে আসছি নাকি এটা আরেক স্টেপ রোডের?
Was just the place where we climb some stairs and I got some evening.
Station ये रहा, बस ये रहा स्टेशन आ गया, ये रहा।
But where are we? চলে
यहाँ है अपन, ये रोड है, स्टेशन यहाँ पीछे है।
হুম আচ্ছা, আমরা কাছাকাছি আছি, তবে আরেকটু হাঁটা লাগবে।
Where is Mac?
Wait for them, I think is wait for doctor. এখন হলো সাড়ে সাতটা বাজে, আমরা মোটামুটি চলে আসছি একদম কি বলে রাস্তায়, মানে হাইকিং শেষ। আর হাইকিং শেষ হবে এই যে এখানে বাম পাশেই মেট্রো স্টেশন, সো দূরে যাওয়া লাগবে না। আর যেটুকু বুঝলাম, দ্বিতীয়তে যে পার্পল মাউন্টেনে গেছি ওইটাতে ফ্রি এন্ট্রি, সো ক্যাম্পিং করতে টাকা লাগবে না। এই মেট্রো থেকেই when we arrived here we start from this metro, another metro.
No, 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 no. Another metro.
ওই ও মানে ওই মেট্রো, আমরা যে মেট্রো দিয়ে আসছি ওই মেট্রো স্টেশনের সাথেই গেট ছিল ওই শাওলিন টেম্পলের দিকে যাওয়ার, আর পার্পল মাউন্টেনের পাশে হইলো এই গেটটা।
Another also another side.
এর আগে সূর্যা সেন যে প্লেসে গেছিলাম ওইটাও এই পাহাড়গুলির মধ্যে পড়ছে, মানে আশেপাশে আশেপাশে হইলো যেহেতু বড় মাউন্টেন এরিয়া, ডিস্টেন্স আছে। তো এখন প্ল্যান হইলো পাঁচ ছয় স্টেশন পরে যাবো গিয়া মুসলিম রেস্টুরেন্টে, টাউনে গিয়া খাওয়া দাওয়া করবো। টার্কিশ আর ইন্ডিয়ান দুইটা রেস্টুরেন্টের অ্যাড্রেস পাইছি, এর ভিতরে প্ল্যান আছে টার্কিশ রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার। এখন আমরা আরেকটা স্টেশনে আসছি, এখান থেকে লাইন টু দইরা যাব ডাউন টাউনে, ওইখানে খাওয়া দাওয়া করে আবার আরেকটা মেট্রো ধরে আমাদের নানজিং থেকে, তখন আরেকটা মেট্রো ধরা লাগবে কিনা শিওর না। একটা ব্রিজের নিচে, ইয়া এক্সপ্রেসওয়ের নিচে এই মেট্রোটা। এই প্রথম মানে মেট্রো স্টেশনের এক্সিট গেট দেখলাম স্ক্যান পয়েন্টের সাথে।
এক পাশে what up, it's normal train, metro train.
We just got
এক পাশে street food, আরেক পাশে কেএফসি, ম্যাকডোনাল্ডস।
Finally आगे हमने एक food मिला है।
মানে এক পাশে মডার্ন আর এক পাশে এই যে একটা টার্কিশ রেস্টুরেন্ট পেয়ে গেছি। রেস্টুরেন্টে কয়লার মতো জ্বলতেছে মনে হইতেছে, বাট এটা থ্রি ডি ইফেক্ট, অরিজিনাল কয়লা ভিতরে রান্না হইতেছে ওই জায়গায়। আমরা টার্কি রেস্টুরেন্ট টার্কিশ রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার জন্য বসছি। প্রাইস কিছুটা এক্সপেন্সিভ যেহেতু অন্য কান্ট্রি। আমরা বাইরের সাইডে বসছি। আর এই জায়গায় এই যে চুলার মতো দেওয়া আছে, আপনি আগুন জ্বালায়া খাবেন, ইনস্ট্যান্ট গরম থাকবে। এই যে মেনু,
They can scam us whatever they want, huh? Oh, nice, thirty-five. thirty-five.
এই যে আগুন জ্বালায় দিছে, আমাদের খাবার আসছে ওটা গরম হওয়ার জন্য। এই হলো চার হাজার আটশো টাকার খাবার। হুম, এই ডিশের প্রাইস বাংলা টাকায় চার হাজার আটশো টাকা টার্কিশ রেস্টুরেন্টে। খাওয়া দাওয়া প্রায় শেষ, এবার রাস্তা মাপার পাল্লা। হ্যাঁ,
छोटे छोटे वो भी बेच रहे होते हैं चीजें।
খাওয়া দাওয়া শেষ করে ব্যাক করছি। এখন আবার আরেকটা ট্রেন ধরবো। সম্ভবত দুইটা ট্রেন চেঞ্জ করা লাগবে আমাদের ভার্সিটির স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য। তো এখন সময় হলো নয়টা দশ পনেরো বাজে। দেখা যাক, এক ঘন্টার মতো লাগতে পারে যাওয়ার জন্য। আঠেরোটা মেট্রো স্টেশন পার করার পরে শেষ হয় নাই, আরেকটা মেট্রো ধরা লাগবে, এরপরে ডাইরেক্ট ক্যাম্পাসে। প্রায় দশটা বাজে, দশটা সতেরো বাজে। আমরা আমাদের নানজিং মেট্রো স্টেশনে পৌঁছায় গেছি সম্ভবত।
Nanjing Tech Nanjing Tech metro station.
হ্যাঁ,
Nanjing তো পুরো
নানজিং টেকই তো বলছি।
না টেক বলে।
এখন দশটা তেত্রিশ বাজে, ক্যাম্পাস এরিয়াতে চলে আসছি আমরা।